ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাপানিজ ক্লাসের পক্ষ থেকে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে সকল ভিউয়ার্স গত ক্লাসের কাঞ্জিগুলো দেখেছেন মোটামুটি বুঝতে পেরেছেন, আজকের ক্লাসের কাঞ্জিগুলো অনেকটাই ডিফিকাল্ট। গত ক্লাসের কাঞ্জিগুলো ছিল গণনার, আজকের ক্লাসের কাঞ্জিগুলো হবে জাপানিজদের আশেপাশের দিক নির্দেশনা কিছু গুরুত্বপূর্ণ কাঞ্জি। এই কাঞ্জিগুলো পরীক্ষাতে মাস্ট বি আসেই, সেজন্য এই কাঞ্জিগুলো আপনাকে মনোযোগ সহকারে কিভাবে লিখতে হয়, এর উচ্চারণ কি হয়, এর মানে কি, এই সম্পর্কিত কাঞ্জিগুলো গুরুত্ব সহকারে দেখতে হবে। একটি কাঞ্জিও মিস করা যাবে না, মিস করলেই আপনি অনেকটা পিছিয়ে পড়বেন। এখন প্রতিযোগী অনেক বেশি, গত বছরগুলোর তুলনায় সামনে Japan এ অনেক বেশি লোক নিবে, তাই অনেক বেশি লোকের চাহিদা এবং অনেক লোক এই জাপানি ভাষায় অনেকটাই এগিয়ে আছে। তা আপনি এগিয়ে থাকার জন্য ক্লাসগুলো গুরুত্ব সহকারে দেখতে থাকেন এবং কাঞ্জিগুলো মুখস্থ করেন। ক্লাস নম্বর 2, খুব ইম্পর্টেন্ট কাঞ্জি। এগুলো সাধারণত সর্বপ্রথম 11 নম্বর কাঞ্জিতে এইভাবে একটি লম্বা বক্স দিয়ে মাঝ বরাবর কেটে দিতে হবে। তারপরে এই কাঞ্জির নাম হি, এই কাঞ্জির নাম হি, এই কাঞ্জির নাম হি। হি মানে সূর্য, হি মানে সূর্য, সূর্য, কারণ এই কাঞ্জিটি Japan কে বলা হয় সূর্যোদয়ের দেশ। তাহলে এই কাঞ্জিটি মোটামুটিভাবে খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। তারপর 12 নম্বর কাঞ্জি, 12 নম্বর কাঞ্জি এভাবে দিয়ে এভাবে এইভাবে একটু লম্বা করে দিয়ে এই দুইটা কেটে দিতে হবে। এটি হবে সাধারণত সুকি, সুকি, হ্যাঁ, এটি হওয়ার কথা তো সুকি, তো সুকি, এই বানানটি ব্যতিক্রম, হ্যাঁ, শুধু হবে সুকি, সুকি, সুকি। এটি প্রথমে বসলে হুস্যুকার সু হয়, সু, তসু হওয়ার, এটি তসু, কিন্তু এটা হবে সু, সুকি, সুকি অর্থ চাঁদ বা মাস। খুব ইম্পর্টেন্ট। এই কাঞ্জিগুলো সাধারণত পরীক্ষাতে আসে। এই কাঞ্জিগুলো মোটামুটিভাবে আপনাকে দেখতে হবে। তারপর 13 নম্বর কাঞ্জি, একটি টি দেব, টি থেকে এই বরাবর এই বরাবর কেটে দেব। এটির নাম হচ্ছে কি, সরি আমরা আগে লিখি কি, কি অর্থ গাছ। খুব ইম্পর্টেন্ট কাঞ্জি, গাছের কাঞ্জি। মোটামুটি কোরিয়াতে ওরা অনেকটাই সচেতন মানুষ, গাছকে অনেকটাই যত্ন করে। তারপর 14 নম্বর কাঞ্জি, এভাবে দিয়ে এভাবে একটু মাঝ বরাবর দিতে হবে, হ্যাঁ, এটির নাম এভাবে দিয়ে এভাবে, ডাবল দিতে হবে। এটির নাম ইয়া, ইয়ামা। ইয়ামা মানে পাহাড়। পাহাড় কিভাবে বুঝবেন? এই যে একটি লম্ব এই দিক থেকে দিয়ে এদিক দিয়ে একটি লম্ব একটি দাঁড়িয়ে আছে, এটি সাধারণত পাহাড়। পাহাড়গুলো অনেক বড় হয় না, অনেক বড়, এই জন্য এই যে এটি কাঞ্জি। হ্যাঁ, তারপর 15 নম্বর কাঞ্জি, 15 নম্বর কাঞ্জি এইভাবে দিতে হবে, দিয়ে এটা এই সোজা করে এভাবে একটি দাগ দিতে হবে, এটা একটু বড় হবে। হ্যাঁ, তারপর সরি, এটা হবে কাওয়া। কাওয়া মানে নদী, কাওয়া মানে নদী। এই কাঞ্জিটা খুব স্পেশালি ইম্পর্টেন্ট। পাহাড়, গাছ। 16। তারপরে এইরকম একটি বক্স দিতে হবে, এই দিক থেকে দিতে হবে, এই দিক থেকে দিতে হবে। এটি সাধারণত ক্ষেতের মতো বোঝাচ্ছে। আর এটির নাম হচ্ছে তা, এটির নাম তা। তা মানে হচ্ছে আপনার, তা মানে রাইস ফিল্ড বা হচ্ছে ধান ক্ষেত, ধান ক্ষেত বা rice field, rice field, field, rice field. আপনার যেটা ইচ্ছা এটা পড়তে পারেন। 17 নম্বর কাঞ্জি সবচাইতে সহজ কাঞ্জি, খুব ইম্পর্টেন্ট। এই যে এইভাবে দিই এইভাবে। 17 নম্বর কাঞ্জি খুব ইম্পর্টেন্ট, এইভাবে। এটির নাম হিতো, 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 হিতো মানে পার্সন বা মানুষ, বাংলাদেশি মানুষ, হিতো মানে মানুষ। এই কাঞ্জিটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, মোটামুটি এটা, মোটামুটি এটা। তারপর 18 নম্বর কাঞ্জি, 18 নম্বর কাঞ্জি একটি বক্স, একটি বক্স, এটার নাম কুচি। কুচি মানে কুচি, কুচি, কুচি মানে মুখমণ্ডল। তাহলে বক্স হচ্ছে কুচি, এই বক্সে কুচি, কুচি মানে মুখমণ্ডল। তারপরে 19 নম্বর কাঞ্জি। তারপর এটি কি করবে, একটি বক্সের মতো দেবে, এই বক্সের মতো। হ্যাঁ, তারপর এদিক থেকে, এদিক থেকে এদিকে একটা, এদিকে একটা, এটির নাম হচ্ছে কুচি, কুরুমা, এটির নাম কুরুমা, কুরুমা, কুরুমা মানে গাড়ি, কুরুমা মানে গাড়ি, কুরুমা, কুরুমা মানে গাড়ি। তো 20 নম্বর কাঞ্জি সর্বশেষ। এভাবে দেবো, এভাবে দিয়ে, এভাবে দিয়ে, এভাবে দেবো। পরে এদিক থেকেও এইভাবে একটু এটা বড় দিয়ে এভাবে একটু বাঁকা করে দিতে হবে। পরে এইরকম করে এটির নাম হচ্ছে কাদো, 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 কাদো মানে হচ্ছে গেট। খুব গুরুত্বপূর্ণ কাঞ্জি, পরীক্ষাতে আসে। সবচাইতে গুরুত্বপূর্ণ আপনার এটাই Japan এ খুব ব্যবহৃত হয়, এটি ইম্পর্টেন্ট, আপনি এটি ইম্পর্টেন্ট করে রাখেন, এটা পরীক্ষাতে মাস্ট বি আসেই। কুরুমা মানে গাড়ি। তবু আমরা একবার উচ্চারণগুলো দেখাই দিতেছি। এই কাঞ্জির নাম হি, হি, হি মানে সূর্য, হি মানে সূর্য। তারপর সুকি, সুকি মানে চাঁদ বা মাস, খুব ব্যবহার হয় এটা সাধারণত মাসে এবং মাসের ক্ষেত্রে ব্যবহার করা হয়। সুকি, সুকি মানে মাস। তারপর এটি হচ্ছে কি, কি মানে গাছ, গাছের কাঞ্জি। এটি সাধারণত পরীক্ষাতে মাস্ট বি আসেই, এই যে এটা। তারপরে ইয়ামা, ইয়ামা মানে পাহাড়, ইয়ামা, এই দেখো পাহাড়, পাহাড় একটু বড় আছে, ইয়ামা, ইয়ামা মানে পাহাড়। তারপর এটি হচ্ছে কাওয়া, কাওয়া, কাওয়া মানে নদী, কাওয়া, কা, কা মানে কাক, কাক মানে নদী, এইভাবে মনে রাখার চেষ্টা করবেন। তারপরে চারকোনি, এটি হচ্ছে তা, তা মানে ধান ক্ষেত বা রাইস ফিল্ড। এই যে ধান ক্ষেত সাধারণত চার কোণা এবং ছোট ছোট আকারে বিভক্ত হয়, এই যে এগুলো, এই যে হচ্ছে তা, তা, তা মানে ধান ক্ষেত। তারপর এটি হচ্ছে হিতো, হিতো, হিতো মানে ব্যক্তি বা পার্সন বা মানুষ। হ্যাঁ, এই যে হিতো, হিতো খুব ইম্পর্টেন্ট কাঞ্জি, এগুলোতে সাধারণত সবার ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হয়, হিতো। তারপরে কুচি, কুচি মানে মুখমণ্ডল, কুচি হচ্ছে চার কোণা বক্সের মতো, এটি হচ্ছে আপনার মুখমণ্ডল মনে করেন, এটি একটি চার কোণা বা চতুর্ভুজ বা হচ্ছে আপনার হচ্ছে বর্গ মনে করতে পারে, এটি হচ্ছে কুচি, কুচি মানে মুখমণ্ডল, খুব ইম্পর্টেন্ট কাঞ্জি এগুলো। তারপরে কুরুমা, কুরুমা মানে গাড়ি, খুব ইম্পর্টেন্ট, এটি পরীক্ষাতে মাস্ট বি আসবেই, আপনি এই জন্য কোনো ক্লাসগুলো স্কিপ না করে দেখবেন, বলা যায় না এগুলো ইম্পর্টেন্ট, কিন্তু এই ইম্পর্টেন্টের বাহিরেও আসতে পারে, যদি আপনার সেট একটু কঠিন করে তাহলে বুঝছেন কি অবস্থা হবে। তারপর হচ্ছে কাদো, কাদো মানে হচ্ছে গেট, সরি গেট, গেন হয়ে গেছে, গেট হবে, এটি হবে গেট, গেট তো বুঝতেছেন, তাহলে গেট দুই দিকে পাল্লা আছে, এই জন্য এটি গেট। গেট। যে সকল ভিউয়ার্স এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছেন, মোটামুটিভাবে বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী ক্লাসে আবারও খুব সহজেই 10টি কাঞ্জি কীভাবে লিখতে হয়, এর উচ্চারণ এবং হচ্ছে এর ধরন সম্পর্কে জানবো। তবে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার যদি Japan সম্পর্কিত কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।